প্রিয় শিক্ষার্থী, আমি ইব্রাহিম হোসেন, সমাধান এডুকেশন কেয়ারের পক্ষ থেকে আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক একের তেরো নম্বর প্রশ্নের সমাধানটি দেখতে চলেছি। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের কোশ্চেনটি একটু দেখে নেব, যেখানে বলা হচ্ছে A plus twice B into three A plus two সিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এই কথাটার মানে কি? দুইটা বর্গের বিয়োগফল মিন্স কি? দুইটা বর্গের বিয়োগফল মানে হচ্ছে এখানে একটি রাশি থাকবে, আরেকটি রাশি থাকবে, যেখানে বিয়োগ থাকবে এবং অবশ্যই এই সংখ্যাগুলোর উপরে কি থাকবে? স্কোয়ার থাকবে। এটাই হচ্ছে দুইটা রাশির বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। এখন আমরা এই সমাধানটি কিভাবে করব বা কিভাবে করা যায়, দেখো আমরা একটি সূত্র পড়ছি যেখানে এ বি সমান সমান কি ছিল? A plus B divide by two whole square minus A minus B divide by two whole square. এই সূত্র আমাদের ফেলতে হবে। এখন এই রাশিটাকে এ এবং এই রাশিটাকে বি ধরে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যায়। তো আমরা এখানে লিখব সমাধান। সমাধান দেওয়ার পরে এখানে আমাদের কি আছে? এ প্লাস টু বি আবার three A plus two C. এখন এইটা সমান সমান আমরা এ বির সূত্র ফলাইলে এ প্লাস টুয়াইস বি হচ্ছে আমার এ এবং three A plus two C হচ্ছে আমাদের বি, ডিভাইড বাই টু দিলাম, এই হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট ভিতরে ব্যবহার করছি। এরপর এইখানে A plus twice B minus thrice A plus two C divide by two second bracket second bracket whole square. এবার এইটাকে আমরা কি করব? ক্যালকুলেশন করব, অর্থাৎ ব্র্যাকেটটি তুলে দেব। তাহলে three A plus two C divide by two, এই ব্র্যাকেট এই bracket whole square, A plus two B minus three A minus two C divide by two whole square. এখানে এই এ আর এই তিনটার সাথে যদি আমি যোগ করি তাহলে এখানে four A plus two B plus two C হয়, divide by two whole square minus এখান থেকে থাকে twice B minus twice A minus two C divide by two whole square. উভয় পক্ষে দেখো আমাদের দুই কমন যায়, এখানে দুই কমন নিলে এখানে থাকবে কি two A plus B plus C divide by two, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি তাই সেকেন্ড ব্র্যাকেট দি স্কোয়ার, আবার এখানে মাইনাস দিলাম, এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে B minus A minus C থাকে, divide by two second bracket second bracket whole square. এরপর এখান থেকে দেখো আমাদের দুই দুই কিন্তু ভাগ হয়ে যায়। হ্যাঁ, যদি আমরা এই দুই আর এই দুই ভাগ হয়ে যায় তাহলে আমাদের এখানে যেটা থাকবে সেটা হচ্ছে দুইটা রাশি two A plus B plus C whole square minus B minus A minus C whole square. এই হচ্ছে আমাদের দুইটি রাশির বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা বুঝোনি কমেন্টে জানাও। আজকের ক্লাসটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো।